নমস্কার বন্ধুরা, দেখো আমরা আজ গৌড়া গোবিন্দনগরে আমি আজকে ছোট্ট একটা ভিডিও করছি, কারণ সবাই জানো এখানে আমারও স্টল আছে, কিন্তু আমি ভিডিও করবো বলে করতে পারি না, কোনো টাইমই পাই না যে একটা ভিডিও করে দেখাবো তোমাদেরকে পুরোটা, তাই আমি দেখাতে টাইম পাই না। শীতের কম্বল চলে এসেছে, আর কম্বলগুলো খুব চিপ প্রাইসে এখানে পাবে, যেগুলো তোমরা কলকাতায় বা আরও অন্যান্য হাটতে গেলে পাবে, তার চেয়ে এখানে সবই সস্তা পাবে। এখানে সব সস্তা। শাড়িগুলো দেখো কত সুন্দর লাগছে, এখানে ভাইদের কাছে শাড়িগুলো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর লিনেন বাটিক। লিনেন বাটিকটা দেখো দূর থেকে দেখে বুঝতে পারছো, ব্লাউজ পিস শুদ্ধ আছে, জাস্ট দাম চারশো টাকা, একদম কম দামে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে আছে জিমিচু শাড়ি, জিমিচু শাড়িটা দেখো কালারটা কি লাগছে, কালারগুলো, ঠিক আছে। এগুলো পেয়ে যাবে তোমরা প্রায় পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে, যদি পাইকারি নাও তাহলে আরো কম দামে পাবে। এখানে প্রত্যেকটা শাড়ির দাম কম আছে একদম, দেখতে পাচ্ছ এখানে প্রচুর শাড়ি আছে বা এখানে সব কিছু পাওয়া যাবে। এই ব্ল্যাঙ্কেটটা সাড়ে তিনশো টাকা বলছে, আমি তখন বলতে পারি না, কিন্তু এরা ব্ল্যাঙ্কেটটা সাড়ে তিনশো টাকা বলছে। আর এখানে তাঁতের শাড়িটা পাওয়া যায় এই ভাইয়ের দোকানে, এটা হচ্ছে গৌড়া গোবিন্দনগর, বা আমার নাম্বারে ফোন করলেও আপনারা শাড়ি পেয়ে যেতে পারবেন, ঠিক আছে। সব রকম শাড়ি পেতে লাইনের দিয়ে দেখো, লাইনটা প্রচুর ভিড়। এই দিদিভাই এখানে ব্লাউজ বা শাড়ি সব কিছুই রেখেছে, এখানে দেখতে পাচ্ছ। এখানেও সব প্রত্যেকটা পাইকারি দামে মাল পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। সব দাদা বলছে সব পাইকারি দামে এখানে একদম, ঠিক আছে, সব কিছু আছে। দাদা আছে বলছে, দাদা সব কিছু আছে বলছে, ঠিক আছে। এক্ষুনি এবার ভিড় হতে লেগে গেছে, কারণ এখনো প্রায় এই দশটার মতো বাজে, কিন্তু আমার একটু দেরি হয়ে গেছে আসতে, কারণ আমার মাল সাজানো হলো দোকানে, তোমরা সবাই জানো আমার দোকান আছে, তাই একটু আমি দেরি করে আসছি। এই ভাইদের কাছে শার্ট আছে, তোমরা শার্টগুলো দেখতেই পারো। শার্টগুলো ভাই কিরম দাম আছে? আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। গৌড়া গোবিন্দনগরে পুরো সস্তায়, সমস্ত কিছু সস্তায় পাচ্ছ তোমরা। একটা শার্টের দাম আড়াইশো টাকা, পাইকারি নিলে আরো কম হবে। এখানে এই একটা আমাদের দাদা একদম সব চিপ রেটে দেয়, এনার কাছ থেকে আমিও কিছু কিছু মাল নিয়ে যাই আমার দোকানের তোরে, ঠিক আছে। এই দাদা খুব কম দামে মাল দেয় কিন্তু বন্ধুরা, আগেই বলে দিচ্ছি, এখানকে আসবে। এদার কাছে লাইটটা এখনো দেয়নি, এখনো অন্ধকার লাগছে তাই, ঠিক আছে। দাদা নাস্তা খাচ্ছে, কিন্তু এই শাড়িটাগুলো, এই যে বন্দনা শাড়ি, দাদা বন্দনাটা কত বলে দাও? মাত্র দুশো টাকা, পাইকারি হলে একশো নব্বই। দাদা বলছে পাইকারি হলে একশো নব্বই, একদম কিন্তু কম রেটে পেয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। আর দেরি না করে সবাই আসো গৌড়া গোবিন্দনগর, ঠিক আছে। একটা দিদি ভাই এখানে সবাই ব্যবসা করে, এখানে ছেলে মেয়ে সবাই ব্যবসা করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে এখন হাটে ভিড় কম, এই তো সকাল হয়েছে, ওই তো ভিড়টা কম, বেলার দিকে ভিড় হয়ে যাবে। এখানে প্রচুর ডিজাইনে কিন্তু ব্লাউজ পেয়ে যাবে এর কাছে, ঠিক আছে। এই দিদি ভাইয়ের কাছে একদম খুব যত সরুপিঠ চাও তোমরা সব রকম পেয়ে যাবে এখানে, কিন্তু সরুপিঠের ব্লাউজ না প্রচুর থাকে এই দিদিভাইটার কাছে, ঠিক আছে। আর এখানে সবার কাছে স্টল নম্বর, স্টল নম্বর, ঠিক আছে, স্টল নম্বর দেখে এই করতে পারবে। এই একটা দিদিভাইকে দেখো আমাদের, ঠিক আছে, সব মেয়েদের বাচ্চাদের থেকে একদম জামাগুলো রেখেছে, লং জামাও আছে দিদির কাছে। তোমরা যেটা চাইবে একদম চিপ রেটে দিদির কাছে দাম পেয়ে যাবে, ঠিক আছে। এখানে দিদি থাকে, আর দিদির বাচ্চাদের শীতের জিনিস রাখতে লেগে গেছে। তোমরা দেখো, তোমরা সব পেয়ে যাবে চিপ রেটে বন্ধুরা, ঠিক আছে। কারণ এই ভিড় এখনো হতে হতে লাগছে। এখানে দেখো শুধু ব্লাউজে, দেখো এই দিদিটাও ব্লাউজ রেখেছে, বুঝতে পারছো বন্ধুরা, ব্লাউজ রাখছে। তোমরা সবাই আসো, এখানে সব একদম চিপ রেটে দাম পেয়ে যাবে। একটা দিদি দেখো সময় নাস্তা করছে, মানে বুঝতেই পারছো এখন এই সকাল হয়েছে, তাই এখন ওটা ওগুলো ওই ওটার দাম কত? হ্যাঁ, এই করসেটগুলো বন্ধুরা একদম তিনশো সাড়ে তিনশোই পেয়ে যাবে করসেটগুলো, ঠিক আছে। পাইকারি নিলে আরো কম দামে পেয়ে যাবে, ঠিক আছে। এখানেও দিদির কাছে মাসাবা আছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আমি ছোট্ট করে একটা ভিডিও করে রাখছি, নালে অনেক লং ভিডিও হয়ে যাবে, বেশি লং করব না। কিন্তু এখানে অনেক গুণা রো আছে, এখানে প্রায় চার পাঁচটা রো আছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। অনেকে আজকে আসেনি, পুজো গেল তো সবাই ক্লান্ত, ঠিক আছে। প্রত্যেকটা দিদি ভাই দাদা ভাই এখানে ব্যবসা করে, এটুকু তো বুঝতে পারছো। এখানে প্রচুর প্রচুর দোকান আছে, আমি সব দিন তো ঘুরে দেখাতে টাইম পাই না। দেখো এরকম চারখানা রো আছে। এবার যাচ্ছি আমার রোয়েতে, যেটায় আমি ব্যবসা করি, ঠিক আছে। প্রত্যেকেই ব্লাউজ রেখেছে, আর এখানে প্রত্যেকে স্টল নম্বর আছে, ঠিক আছে। এখানে প্রত্যেকে স্টল নম্বর রেখে ব্যবসা করে। আর তোমরা আসো, তোমরা দেখতেই পাবে সব প্রায় একদম কম দামে চিপ রেটে। এবার ভিড় হতে লেগে গেছে, একটু একটু করে লোক আসতে শুরু করেছে, কারণ বিকেলের দিকে প্রচণ্ড ভিড় হয়, তাই আমি ভিডিও করতে টাইমই পাই না, একদিনও ভিডিও করে দেখাতে হয়। এই আমার পাশের ভাই, আমার পাশের ভাই শুধু ছেলেদের ড্রেস আছে বা মেয়েদের সব কিছু এখানে পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এবার দেখতে পাচ্ছ আমার ব্লাউজ, একটা বাচ্চাকে বস করে রেখে গিয়েছিলাম আমি, ঘুরতে গিয়েছিলাম বলে, আমার তো দেখতেই পেয়েছো বন্ধুরা তোমরা, ঠিক আছে। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, বা আমাকে শেয়ার কমেন্ট করো, তাহলে আমি আরও সাহস পাবো তোমাদেরকে ভিডিও করতে করতে, ঠিক আছে। রাখছি, নমস্কার।